আমি শরীফের কবুতরটা একেবারে নষ্ট করে ফেলছি, বুঝছেন, একদম নষ্ট করে ফেলছি শরীফের কবুতরটা। দেখেন কি অবস্থা করছি, দেখছেন? এই যে দেখেন পানিগুলো থেকে কি বেরোছে, দেখছেন ওর গা থেকে। তো এই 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 উড়া নামার পরে 1 ঘন্টা পর পর একা একাই আরো 2 ঘন্টা করে উড়ে। এরা আবার ডিম পারছে। ইস, আমি ভিজা হাতে ডিম ধরে ফেলছি গো, ডিমটা নষ্ট করে ফেললাম। আমার মূল উদ্দেশ্য যেটা, ওর বুকটা ধোয়ানো, বুকের মধ্যে যেহেতু আপনার একটু সেবা করতে যায় এদের ক্ষতি করে ফেলছি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আজকে আমাদের কবুতরগুলোর মনে অনেক খুশি, এগুলো সারাটা দিন খালি উঠতেছে। এই যে দেখেন এখনো উঠতেছে, দেখছেন? এগুলো সকালে উড়া নামছে, উড়া নামার পরে 1 ঘন্টা পর পর একা একাই আরো 2 ঘন্টা করে উড়ে, একা একাই উড়ে, আবার 2 ঘন্টা উড়ে, আবার উড়ে, আবার নামে, আবার উড়ে, আবার নামে, সারাদিন খালি এরকম অবস্থাতে আছে আজকে সারাটা দিন। চলো না একটু থরের ঘরে যাই, তারপরে যাই বলতেছি কেন যাব। তো দর্শকবৃন্দ, আমাদের দুইটা কবুতর ডিম ভাঙা ফেলছে, ঠিক আছে? আমি এই জিনিসটা আসলে বুঝলাম না কেন ডিম ভাঙলো। এদিকে আমাদের সবুজ মাখরা কবুতরটা, কালকে আমরা বালি দিছিলাম কবুতরটাকে, তো বালি দেওয়ার পরে এরা ডিমে সেক দিতেছে না, তার মানে এদের একটু সেবা করতে যায় এদের ক্ষতি করে ফেলছে। তো আমরা আগে আমাদের সুল্লি গলা মাদিটা আজকে ডিম ভেঙে ফেলছে, ঠিক আছে? তো এই মাদিটার একটা জিনিস আমি বুঝতেছি না, সেটা হচ্ছে যে এই মাদিটার কিন্তু আপনার এই বয়স খুব একটা বেশি না, হাইয়েস্ট গেলে 3 বছরের মতো হবে, এবং 3 বছর ধরে ও আসলে পাল্লাই খাইতেছে, ঠিক আছে? তো এই মাদি কেন বারবার ডিম ভাঙতেছে আমি ব্যাপারটা ক্লিয়ার না। তো এখন আমি এই মাদিটা ডিম ভাঙছে, ওর একটু গোসল করাই দিতে হবে। চলেন আগে একটু গোসল করাই দিই। তো দর্শকবৃন্দ, আমরা সাধারণত আমাদের কবুতরকে আসলে এই আপনার নর্মাল টাইমে যখন গোসল করাই তখন আসলে একদম অনেক পানি দিয়ে গোসল করাই, কিন্তু আজকে এখন যেহেতু শীতকাল, এই যে দেখেন আপনারা একদম অল্প পানি নিছি, ঠিক আছে? এই এর মধ্যেই খালি ওর কোনো মতে গাটা ভিজাইয়া দিব। হ্যাঁ, এই যে খুব বেশি পানি এদেরকে নেওয়া যাবে না বা নেওয়াটা ঠিক হবে না। এই যে গোসল করায় ফেলছি। হ্যাঁ, এই যে দেখেন আমার মূল উদ্দেশ্য যেটা, ওর বুকটা ধোয়ানো, বুকের মধ্যে যেহেতু আপনার এই ডিমটা লেগে আছে, ওই বুকটা ধুয়ে দিলাম। আর এই কবুতরগুলাকে এইখানে রোদে দিব। যাও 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 যাও, এই যে রোদে দিয়ে দিলাম, ঠিক আছে? ওকে, এখানে রোদে দিলাম। এখন আরেকটা কবুতর আছে, শরীফের কবুতরটা, ঠিক আছে? তো শরীফের কবুতরটার দিকে যাই, যাই আর শরীফের কবুতরটারও একই অবস্থা, ওইটারে নিয়ে আসি। তো দর্শকবৃন্দ, এইখানে আছে হচ্ছে শরীফের মাদি কবুতরটা, আর এখানে আছে হচ্ছে নর কবুতরটা। এখানে কি এরা আবার ডিম পারছে। ইস, আমি ভিজা হাতে ডিম ধরে ফেলছি গো, ডিমটা নষ্ট করে ফেললাম। ইস, ডিমটা ধরে মুছে দিই, রাখেন। তারাও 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 তারাও। ওরে এই ডিম তো নষ্টই করে ফেলছে, এই ডিম থেকে বাচ্চা ফুটবে না।
সরো। আচ্ছা, এদের দুইটাকেই নিতে হবে। এর অবস্থা দেখছেন, আমি শরীফের কবুতরটা একেবারে নষ্ট করে ফেলছি, বুঝছেন, একদম নষ্ট করে ফেলছি শরীফের কবুতরটা। দেখেন কি অবস্থা করছি, দেখছেন? এরা ডিম ভাইঙ্গা একেবারে মনে করেন গায়ের মধ্যে ডিম মাইখা ফেলছে। তো আমার কাছে মনে হয় বেটার দুইটা কবুতরকে বাইরে নিয়ে যায়, দুইটা কবুতরকে গোসল করাই। আচ্ছা, নরটাকে আমরা আগে গোসল করাবো, মাদিটাকে আমরা পরে গোসল করাবো। তো এইটা যেহেতু নর, এটাকে আমি আসলে এই খাঁচায় রাখবো না, ওকে একটু এই খাঁচাতে দেই। এই খাঁচাতে রোদ এমনিতেই আইসা পড়তেছে, যাও, এমনিতে এই খাঁচাতে রোদ পড়তেছে তো তো অটোমেটিক ও শুকায় যাবে। কবুতরটা দাঁড়ানো দেখছেন আপনি, মাশাআল্লাহ কত সুন্দর। এটার অবস্থা একদম শেষ, শরীফের কবুতরটা আমি একদম শেষ করে ফেলছি, দেখছেন অবস্থা? হ্যাঁ, একদম শেষ করে ফেলছি শরীফের কবুতরটা। কবুতর যখন দেখা যায় কি ডিম নষ্ট করে, ঠিক আছে, বা এই ধরনের ঘটনাগুলো ঘটে, তখন যদি এই গোসলটা না করানো হয়, কবুতর যতবারই ডিম পারে ততবারই কিন্তু ডিম নষ্ট হয়ে যায়। কারণ হচ্ছে যে ওর গায়ের মধ্যে যখন এই ডিমটা লেগে থাকে, ও সারাক্ষণ শরীরের মধ্যে একটা মনে করেন একটা বিরক্তি ভাব কাজ করে ওর। তো এই যে দেখেন পানি থেকে কি বের হয়েছে দেখছেন, এই যে দেখেন পানিগুলো থেকে কি বের হয়েছে দেখছেন ওর গা থেকে। তো এইরকম মনে করেন আপনার ডিমেরই যখন গায়ে থাকবে তখন কবুতরটা তো অটোমেটিক পরে ডিম বাচ্চা করলে আপনার মনে করেন ভালো বাচ্চা করবে না। তো আশা করতেছি এখন শরীফের এই কবুতরটা আবার ভালো কিছু করবে, আমাদেরকে আবার ভালো কিছু বাচ্চা দিবে। কবুতরটা চোখ দেখেন মাশাআল্লাহ। শরীফের বাসা থেকে কিন্তু আমি একটা মাদি কবুতরই খালি পাইছি, ঠিক আছে, আর কোনো মাদি কবুতর আমি আসলে পাই নাই। তো যাই হোক, ওকে মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, এখন ওকে রোদে দেই। এই মাদিটা খাঁচাটা এমন করে দেই, এটা শরীফের বাসায় যাওয়ার জন্য একদম মনে করেন পাগল হয়ে গেছে শরীফের বাসায় যাওয়ার জন্য। এখন কবুতরটা শুকাইতে থাকুক। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।